আপনারে বাড়ি পার নামাতে আসি, কি বলেন? হ্যাঁ, কি ব্যাপার, রমিজ আর মনিজ এই গোরস্থানের দিকে গেল কেন?
ওই আঙ্গো মফিজ ভাইজান দুগা পোলা আসিল, দুনুটাই যে অ্যাক্সিডেন্টে মরি গেছে কই।
হ্যাঁ, কিরা?
এই কে? হ্যাঁ?
আব্বা কি ফজরের নামাজ পড়তে যাবে না?
কি ব্যাপার, আজকের রাতটা একেবারে থমথমে অবস্থা। রাস্তায় আমি ছাড়া একটা যাত্রীও দেখছি না। কেমন একটা অদ্ভুত অদ্ভুত ভাব লাগছে। আপনারা কোথায় যাবেন তা তো বললেন না।
উত্তর জগতে যাব,
উত্তর জগতে? ও আল্লাহ, সেখানে তো আমারও বাড়ি। উত্তর জগতে কোন জায়গায়, কার বাড়ি?
মোল্লা বাড়ি যাব,
ও, মোল্লা বাড়ি যাবেন। আপনার আব্বার নাম কি?
মফিজ মোল্লা।
ও, মফিজ মোল্লা। আরে মফিজ মোল্লার সাথে তো আমার খুব ভালো সম্পর্ক। তাহলে পরে এক কাজ করি, আপনারে বাড়ি পার নামা দিয়ে আসি, কি বলেন? হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার কাকা, আপনি মনে করছিলেন আমরা নাই গাড়িতে নাকি?
না না, ব্যাপারটা সেটা না। ঠিক আছে, চলেন যাই।
কি ব্যাপার, রমিজ আর মনিজ এই গোরস্থানের দিক গেল কেন? নাকি ওরা কোনো খারাপ কাজের সাথে যুক্ত? অবশ্য এই বয়সে সওয়াল পাল ওই নেশা ভান করতে গোরস্থানের দিকেই যায়, কিন্তু এদেরকে দেখি তো ব্যাপারটা ওই রকম মনে হলো না। না না না, ব্যাপারটা তো ভালো লাগছে না আমার কাছে। না না, বাড়িতে যাই আমি। ব্যাপারটা কি হলো, রমিজ আর মনিজ গোরস্থানের দিক গেল কেন? আমার তো সন্দেহ লাগছে।
এগো শুনছি নাকি ঘটনা ঘটছে?
হ্যাঁ, কি ঘটনা ঘটছে?
ওই আঙ্গো মফিজ ভাইজান দুর্গা ফলা আসিল, দুনুগাই যে অ্যাক্সিডেন্টে মরি গেছে কই।
কি বলো, সত্যি বলছো তো? ওই রমিজ আর মনিজ দুই ভাই?
হ, দুপুরে দুনুকে অ্যাক্সিডেন্ট করছে, হরে দুই বাইরে সন্ধ্যার হরে গোরস্থানে কবর দিছে, এক লগে কবর দিছে।
ওরে আল্লাহ, তাহলে রাস্তায় এটা আমার সাথে কি হইল? হ্যাঁ, ও মোল্লা বাড়ি যাবেন? আপনার আব্বার নাম কি?
মফিজ মোল্লা।
এই কি হইছে? তুই তো উৎ করে রইছ কিল্লে, আরে তুই কিয়া পাবর? ওমা, তুই কথা কও না কিল্লে, কি হইছে? আচ্ছা তুই কি কোনো কিছু লই ডরারও নি কোনো?
না না, কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুই আত্মুখ ধুয়ে আইও, খানা দিয়ে ঘরে আইও।
রমিজ আর কমিজ আমি গোরস্থানে নামা দিয়ে আসলাম। হ্যাঁ, তাহলে তাহলে এটা কি হলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। হ্যাঁ, এই কিরা কিরা গো তুমি?
কাকা, দরজা খোলেন, আমরা রমেশ মমেশ।
কি হয়েছে? তুই এরকম করারও কিল্লাই? শরীর খারাপ নি কোনো? এমন কি?
ওই ওই দেখো, ওই দেখো দরজায় কি যা যেন টকটকানি করছে।
এই কে কে গো? ওই কেউ তো কথা কনা, স্বপ্ন দেখছো নি কোনো? এই কে? হ্যাঁ,
আব্বা কি ফজরের নামাজ পড়তে যাবে না?
আরে না, গেলে যাইবো, তুই আমার কাছে ঘুম যাবই।
আচ্ছা ঠিক আছে।
তোর হোলা তুই একে শুরু করছো কিল্লাই? আচ্ছা হতো হতো, তোর ঘুম ভালো না।
আচ্ছা তুমি তুমি সব।
কে গো? এই খাড়া আইয়ের বইও তোর হোলা। আরে খাড়া আইয়ের। ও মা গো, এ কি হলো?
এই এই কি হলো?
ইয়ে নাকি খাইছে? এই ওই
কই আমি তো কিছুই দেখছি না।
আই দেখছি তো, এ কে কেন বাড়লে খাইছে, এমনি এরকম করে দিয়েছে।
হ্যাঁ,
এই গো ডর লাগে গো।
আরে না, ভয় কিছু নাই, কাউকে তো দেখছি না।
ওই তো ওই তো ওই তো সো সো ওই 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 তুই কি আছে গানি হুন
রেজি, তাহলে তোমাকে আমি একদম সত্যি কথা কই, সন্ধ্যার পরে ওই রমিজ আর মনিজ আমার অটোয় উঠেছিল। হ
কি কো তুই এগুন? আজ তো তোর কথা মাথা মুন্ডু কিছু বুঝিয়েন না। এই তোর রমিজ আর মনিজ মফিজ ভাই হলা দনু গাইছে মরে গেছে অ্যাক্সিডেন্ট করে।
হ হ।
এগুন তোর গায়ে কুতুন হয়েছে আজকে। এগুন দুপুর মাদানে মরে গেছে, মাগরিবের বাদ মাগরিবের এগুলো কবর দিয়ে গেছে দুনু করে এক লগে। এগুন তোর গায়ে কুতুন হয়েছে।
ওরে, আমি তো এটা জানিনি। এখন দেখি যে রাস্তার মাঝে ওরা হঠাৎ করে হাত মারল। হাত মারার পরে দেখি যে ওরা আমার গাড়িতে উঠে গেল। আমি যেই গোরস্থানের কাছে আসলাম, ওই সময় দেখি যে গোরস্থান থেকে নামিয়ে একদম হন হন করে হাঁটি চলে গেল। ওরে মাগো, তখনই আমার গার মধ্যে সলাৎ করে উঠলো। হ্যাঁ, ওরে আল্লাহ, তাহলে তো তুমি যা বললে তাই তো সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গো এগুন কে? হ্যাঁ এগুন কে? গো আর তো ডর লাগে রংটা। এগুনের আত্মা তো তোর হিসনে লাগে গেছে গো, এগুলো রু তোর ভিতরে আন্দাই গেছে, এগুনের মরা দিক মতন অন। এগুনটা কি হইব? এগুন তো তোর হি সাইড তো না গো, অনটা কি হইব গো?
আমি কিছু করিনি, আমাকে মারেন না, আমাকে মারেন না।
গো এরকম তোমার বাপ খুব ভালো মানুষ আছিল, মফিজ ভাই খুব ভালো মানুষ আছিল। তোমার বাপ আরে ভাবি ভাবি কইতো, এত যেটা যেটা কইতো, বাই কইতো। এগো আমরা কিছু করি না, আমরা কিছু করি না তো। এগো
আমরা কিন্তু আবার আসবো।
এগো এগো বলে আবার আইবো। এগো তুই তাড়াতাড়ি করে মসজিদে হুজুরের কাছে যাও গই, ভাইকে ফোন করুন লাগবো। এগুলো এই সাইড তো নাঙ্গো বলা আছে।
ও, তুমি ঠিকই কথা কইছো। আমি হুজুর সাথে কথা বলবো।